কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো মোনালিসা কম্পাসকে বলেন, welcome cheater compass Bhowmik. Compass মনে মনে বলেন, আজকে কলেজের প্রথম দিন, আজকে আমি ঝামেলা চাই না বলেই তোমরা বেঁচে যাচ্ছ। মোনালিসা বলেন, এটা তো সবে শুরু, এবার থেকে আমিও তোর সঙ্গে এই কলেজেই পড়ব। আমাকে আর আমার দাদুকে যেভাবে ইনসাল্ট করেছিস, যেভাবে সবার সামনে আমাদের ফেসলস করেছিস না তুই, তার ফল এবার ভুগবি। যথেষ্ট ভালো রেজাল্ট করেই পাশ করেছি আমি, ফলে তুই চেষ্টা করলেও আর আমাকে ফলসে প্রমাণ করতে পারবি না। এখন থেকে এই কলেজের প্রতিটা মুহূর্ত তোর জন্য আমি নরক বানিয়ে দেব। পড়াশোনা তো পরে করবি, আগে আমাকে টপকে ক্লাস তো করে দেখাও শান্তিতে। এতদিন ধরে তো তুই ব্যারিস্টার অভিজ্ঞান দত্তের নাতনি সেজে ঘুরছিলিস তাই না? তাই তোকে লোকে পাত্তা দিচ্ছিল, অনেক ফ্যাসিলিটি পাচ্ছিলি, আর এখন তুই কম্পাস ভৌমিক নামে বাঁচতে চাস তাই তো? বেশ, এবার তুই বুঝতে পারবি তোর আসল জায়গাটা ঠিক কোথায়। তোর বর তোকে মানে না, তোর শ্বশুর বাড়ির অর্ধেক লোকজনে তোকে হেট করে, ওই শাশুড়ি মার ভরসাতেই টিকে আছিস ওই বাড়িতে বুঝলেই। কিন্তু এখানে তোর শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি খেলাটা চলবে না। এই কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে তুই কি করে বেরোস আমিও দেখব। অভিজ্ঞান দত্ত ঋতুজাকে বলেন, আর পাঁচ মিনিট দেরি হলে কম্পাসে পরীক্ষা দিতে পারতো না। ঋতুজা বলেন, পাঁচ মিনিট তো অনেক সময় অভিজ্ঞান বাবু, কম্পাসের সময়কে দাম দিতে জানে। এত কম সময়ের মধ্যে মোনালিসায় এত কঠিন পরীক্ষার প্রিপারেশন নিয়ে নিল, ভাবতে অবাক লাগছে। কিছু মনে করবেন না প্লিজ। অভিজ্ঞান দত্ত বলেন, না না, মনে করার কিছু নেই। আসলে কি বলুন তো ঋতুজা, ভালোবাসা না মানুষকে অনেকটা বদলে দেয়। আমার নাতনি ফাঁকিবাজ, কিন্তু চিরদিনে ওর মাথাটা খুবই পরিষ্কার। দেখুন, আমি ওকে ইঞ্জিনিয়ার বানাতে চেয়েছি, কিন্তু ওর ইচ্ছা ছিল না, তাই মোনালিসা নিজে পড়েনি। তবে এখন মোনালিসা বিহানকে এতটাই ভালোবেসেছে যে ওর বিশ্বাস, ওর আস্থা অর্জন করার জন্য দিনরাত এক করে পড়ছে, আর আজকের পরীক্ষায় সেটা প্রমাণ করে দেবে। মোনালিসা দাদুকে বলেন, বিহান চাইনি তাও ওই কম্পাসে জোর করেই আমার সামনে ওর সঙ্গে নেচেছে, শুধুমাত্র পদে পদে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য যে আমি থার্ড পার্সন। কম্পাসে বিহানের বউ বলে ওর অধিকার বেশি। কম্পাসের কাছে এই হার তো আমি বরদাস্ত করতে পারবো না দাদু। দাদু বলেন, কেন বরদাস্ত করবে? কে বলেছে তোমাকে বরদাস্ত করতেই? তুমি কি ভাবো তোমার দাদু এই হারটা মেনে নেবে? আমার বদনাম হয়নি? আমার এত বছর ধরে অর্জন করা সম্মান, সেটাকে কম্পাস কালিমালিপ্ত করে ছেড়েছে। আমি তো ওকে ছাড়বো না, কিন্তু তোমাকে বুঝতে হবে মোনা, এই খেলাটাই এত সহজ নয়। কম্পাসকে শায়েস্তা করার জন্য আমি আমার সমস্ত শক্তি লাগিয়েছি। সব কথা তোমাকে বলা যাবে না মোনা, আর বললেও তুমি বুঝবে না। শুধু এটুকু জেনে রেখো, বিহান তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবেই, আর কম্পাসও বিহানের জীবনে থাকতে পারবে না। শুধু তুমি কোনো রকম বোকামো করো না মোনা। মুক্তি বিহানকে বলেন,